اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات. اللهم صل على
বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে যশোর কেন্দ্রীয় ঈদগাহে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
আপনি মেহেরবান আল্লাহ, আমরা গুনাহগার, আপনি بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات شيء قدير.
রোববার বাদ আসর যশোর ঈদগাহ ময়দানে এই আয়োজন করা হয়।
لنا পরওয়ারদিগার
যশোর জেলা বিএনপি এই আয়োজন করে।
কৃতজ্ঞতার অশ্রুসিক্ত নয়নে আমি শুধু এই কথাটি বলতে চাই, আজকের এই আয়োজনে আপনাদের সকলকে ডাকবার পেছনে যে কারণটি, সে কারণটি হচ্ছে আমরা যে মানুষটির জন্য, যে মানুষটির সুস্থতা কামনায় দোয়া মোনাজাতে অংশ নিয়েছি, সেই মানুষটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতার জন্য দীর্ঘ যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং আপোষহীনতা দেখিয়েছেন, তার মাধ্যমে বর্তমান বাংলাদেশে তিনি দলের ঊর্ধ্বে উঠে গেছেন, তিনি আজ সমগ্র জাতির অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছেন।
দোয়ায় বিভিন্ন রাজনৈতিক দল, শ্রেণী পেশার সর্বস্তরের মানুষ অংশ নেন।
আমাদের মানসিক দুর্বলতায় আমরা হতাশ হয়ে পড়ি।
বাংলাদেশের বেগম খালেদা জিয়া একটা আন্দোলন, একটি নাম, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্যে স্বৈরাচার বিরোধী আন্দোলন বলি আর আট সালের পর থেকে পর্যন্ত ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন বলি, সকল আন্দোলনের তিনি নেতৃত্ব দিয়েছেন।
ম্যাটগুলো আছে সেগুলো দ্রুত সময়ের মধ্যে মানুষ যেন জুতো পরে কেউ না আসতে পারে সেগুলো রোল করে ফেলেন আগে। সবার সাহায্য চাচ্ছি, সবাই মিলে করেন এটা। এটা আমাদের নামাজের জিনিস, এইটাকে প্রতি সবাই একটু যত্নবান হই, কেউ জুতো পরে না উঠি।
তার একটা উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা।
দ্রুত সময় এটাগুলো রোল করে ফেলে দিই আমরা।
উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশের উন্নয়নের জন্য কাজ করেছে, দেশের জন্য কাজ করেছে। বিগত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যে উনি অসুস্থ হয়ে গেছেন। আমরা বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে এবং আল্লাহর কাছে তার রোগ মুক্তির আশু কামনা করছি।
দেশ পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত মানে দক্ষ উনি। তো আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে উনি আর মতন নেত্রী আমাদের সামনে প্রয়োজন আছে। আর আল্লাহ যেন সুস্থতার সাথে ওনার নেক আমলের সাথে যেন আবার যেন এই দেশের জন্য আল্লাহ যেন কবুল করে নেন।
সামনে বাংলাদেশের খুবই কঠিন সময়, এই সময়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য খুবই দরকার।
দেখেন, আপনার বান্দারা আপনাকে ডাকতেছে, আপনার কাছে চাই
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
একটা দেশ আপনি আমাদেরকে দান করেছেন।
সকল মতপথের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম দেশনেত্রীর সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিলে শরিক হবার জন্য, এবং সেই আহ্বানে যশোরের সকল শ্রেণীর পেশার মানুষ, সকল মত পথে মানুষ সাড়া দিয়েছেন, আপনারা দেখেছেন। আজকে আমরা আমাদের গতকাল আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিই, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যশোর তিন আসনে ধানের শীষ প্রতীকের সকল নির্বাচনী কার্যক্রম স্থগিত করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের অন্যান্য প্রার্থীরাও তাদের নির্বাচনী কার্যক্রম স্থগিত করেছে। এখন আমাদের মূল ফোকাস হচ্ছে আমরা জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমরা প্রতিটি জায়গায় আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করব।
আল্লাহ খতমে ইউনুস পড়া
জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলাওয়ার হোসেন খোকন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আল্লাহ সামনে নির্বাচন আসতেছে, আল্লাহ কবুল ফরমান।
Desk report, Subornovumi, Jashore.